রাব্বিকে নিয়ে নিশি ওর বাপের বাড়ি যাওয়ার কথা বলেছিল, কিন্তু নিশিকে ওর শাশুড়ি যেতে দেয়নি। বলেছে, এগুলো অসুখ না, সব অভিনয় করছে, এখানের কাজকর্ম ফেলে বাপের বাড়িতে গিয়ে উঠে বসে থাকার জন্য, আর কিছু না। এখানে আমাদের রেঁধে বেড়ে কে খাওয়াবে সে বাপের বাড়ি গিয়ে বসে থাকলে? কেন, আমি আসার আগে কি আপনারা না খেয়ে থাকতেন? আহ, আর কথা বাড়াচ্ছ কেন, যাও। কাল রান্না করা আছে, তাই নিশি শুয়ে আছে। একটু পর রাজিয়া বেগম এসে বলল, সারাদিন শুয়ে আছো কেন মহারানীর মতো? তোমার বাবা কি চারটা কাজের লোক পাঠিয়েছে? মা, আমার খুব দুর্বল লাগছে, মনে হয় প্রেশার লো হয়ে গেছে, তাই শুয়ে আছি। আর রান্না তো করাই আছে, ঘরে তো খাবারের অভাব নেই, খাও। তখন আবার মানুষজন বলবে আমরা বউকে খাওয়াই না। উঠে ডিম খেয়ে নাও, আমাদেরও দাও, খাই আমরাও। বাবা, আমি মাথা তুলতে পারছি না, কিভাবে খাবো আর খাওয়াবো? শুয়ে আছো তাই বেশি খারাপ লাগছে, উঠে কাজ করো, ভালো লাগবে। নিশি দীর্ঘশ্বাস ফেলে। এদের প্রেশারের একটু সমস্যা হলে তিন দিন বিছানায় থাকে, আর নিশি কাজ করলে ঠিক হয়ে যাবে। ওঠো ওঠো, যাও রান্নাঘরে যাও, ডিম সেদ্ধ করে ভুনা করে ফেলো দুপুরের জন্য। মাছে যা লবণ দিয়েছ খাওয়া যাচ্ছে না। নিশি কোনো মতে টলতে টলতে রান্নাঘরে গেল। ডিম সিদ্ধ দিয়ে।